হ্যালো ভিউয়ার্স, পূর্ববর্তী ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা আপনাদের পাসপোর্টের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন এবং ওই ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে পাসপোর্টের ফি সংক্রান্ত বিষয়টি আমি আপনাদের দেখাতে পারিনি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে এবং একটি নির্ভরযোগ্য ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা আপনাদের পাসপোর্টের ফি পরিশোধ করতে পারবেন এবং আমরা পাসপোর্টের ফি সম্পূর্ণ বিকাশের মাধ্যমে করব এবং আমরা যে নির্দিষ্ট ফি পরিশোধ করব এই ফি সম্পূর্ণ আমাদের এনআইডির উপরে ভিত্তি করে হবে কিংবা সম্পূর্ণ আমরা এনআইডির তথ্য ব্যবহার করে পাসপোর্টের ফি জমা দিব। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওর পরের অংশটুকু কন্টিনিউ করবেন। আমি সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। আপনারাও চাইলে আপনাদের বাসায় থাকা ল্যাপটপ, কম্পিউটার কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোন থেকে পাসপোর্টের ফি প্রদান করতে পারবেন। আমি এখানে রিকমেন্ড করব আপনারা ল্যাপটপ কিংবা কম্পিউটার থেকে এই কাজটি করার জন্য, এবং যদি আপনাদের ল্যাপটপ কম্পিউটার না থাকে সেক্ষেত্রে আপনারা ফোন থেকেও করতে পারবেন, সমস্যা নেই। তো আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসার পরে আমি এখানে গুগল ক্রোম ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এরপরে আমরা গুগল বারে সার্চ করব a challan। আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। a challan লিখে সার্চ করার পরে দেখতে পাবেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি এখান থেকে সর্ব উপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন অটোমেটেড চালান সিস্টেম IBAS, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি অটোমেটেড চালান সিস্টেমে চলে এসেছি এবং যদি এখানে একটু খেয়াল করেন উপরে লেখা দেখতে পাচ্ছেন পাসপোর্ট ফি জমা দেওয়ার ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নাম্বার ভেরিফাই করে তথ্য দিতে হবে আমাদের এখানে। এবং আরেকটু খেয়াল করলে দেখতে পাবেন ভুল চালানের তথ্য সংশোধন করার কোনো সুযোগ নেই, তাই কেয়ারফুল হয়ে এবং হচ্ছে পাসপোর্টের আবেদন সামারি অনুযায়ী এখানে আমরা এখন ই পাসপোর্টের ফি পরিশোধ করব। ফি পরিশোধ করার জন্য এখানে কর্নারে লেখা দেখতে পাচ্ছেন পাসপোর্ট এবং নিচে দেখতে পাচ্ছেন ই পাসপোর্ট ফি, আমরা এইখানে একটি ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনের প্রকৃতি, আমরা এখান থেকে ই পাসপোর্ট ইস্যু 48 পাতা এই অপশনটি সিলেক্ট করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন বিতরণের প্রকৃতি, আমরা এখান থেকে 10 বছর মেয়াদি সাধারণ পাসপোর্ট এই অপশনটি সিলেক্ট করে দেব। বিতরণের প্রকৃতি সিলেক্ট করা হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন টাকার পরিমাণ এবং হচ্ছে ভ্যাট এবং হচ্ছে মোট টাকার পরিমাণ। এরপরে আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দেব। এরপরে আমরা একটু নিচে চলে আসব এবং হচ্ছে দেখতে পাচ্ছেন কলম 3-এর সামনে ব্যক্তি নামে একটি অপশন আছে, এইখানটা একটি ক্লিক করে দেবেন। এখানে একটা বিষয় খেয়াল করুন, যারা প্রাপ্তবয়স্ক এবং জাতীয় পরিচয়পত্র পেয়েছেন শুধুমাত্র তারাই এখান থেকে জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে পাসপোর্টের ফি প্রদান করবেন এবং হচ্ছে যারা অপ্রাপ্তবয়স্ক মানে শিশু তাদের জন্য জন্ম নিবন্ধন। আশা করছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এরপরে আমরা এখানে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি দিয়ে দেব এবং নিচে জাতীয় পরিচয়পত্রের জন্ম তারিখটি আমরা দিয়ে দেব। জাতীয় পরিচয়পত্রের নাম্বার এবং জন্ম তারিখ দেওয়া হয়ে গেলে এই পাশে দেখতে পাচ্ছেন চেক এনআইডি, এইখানটায় একটি ক্লিক করে দিবেন। এখানে যদি আপনাদের জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ ঠিক থাকে তাহলে এখানে লেখা দেখতে পাবেন জাতীয় পরিচয়পত্র নাম্বার এনআইডি সিস্টেমে পাওয়া গিয়েছে। এরপরে হচ্ছে কলম 4, এখানে আমরা আমাদের সচল একটি ফোন নাম্বার দিয়ে দিব। এরপরে আপনি দেখতে পাবেন mobile banking, internet banking, card payment এবং সর্বশেষ ব্যাংক কাউন্টারে জমা। যেহেতু আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে বিকাশের মাধ্যমে পেমেন্ট করব, সেজন্য আমরা এখানে বিকাশ সিলেক্ট করে সেভ বাটনে একটি ক্লিক করে দিব। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের বিকাশ পেমেন্ট সিস্টেমে নিয়ে যাওয়া হয়েছে। এখানে আপনারা আগেই হচ্ছে আপনাদের পাসপোর্টের নির্ধারিত ফি এবং তার সাথে বিকাশের ভ্যাট সহ আপনাদের বিকাশে টাকা রিচার্জ করে নেবেন। আমরা এখান থেকে প্রসেড অপশনে ক্লিক করে দিব। এরপরে আমাদের এখানে বিকাশের নাম্বারটি দিতে হবে। আপনারা এখানে আপনাদের বিকাশের নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন বিকাশ ভেরিফিকেশন কোড, আমাদের বিকাশ নাম্বারে একটি ওটিপি পাঠানো হয়েছে, সেই ওটিপি নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ওটিপি নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আবারও আপনারা কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের যে বিকাশ অ্যাকাউন্টটি আছে ওই বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আবারও এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে একটু সময় নেবে, আপনারা আবার কেউ এই পেজটি রিলোড কিংবা কেটে দিবেন না। দেখতেই পাচ্ছেন আমাদের সামনে পাসপোর্টের ফি পরিশোধ করার রসিদটি চলে এসেছে এবং হচ্ছে আপনি এখানে আপনার এনআইডির তথ্য কিংবা এখানে আমরা কয় টাকা ফি পরিশোধ করেছি, কয় টাকা ভ্যাট দিয়েছি, টোটাল বিস্তারিত এখানে দেখতে পাবেন। আপনারা এই চালান ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং হচ্ছে কোনো একটি দোকানে গিয়ে এই চালান ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন এবং হচ্ছে পাসপোর্ট অ্যাপ্লিকেশন সামারি অ্যাপ্লিকেশন ফর্মের সাথে এই চালান ফর্মটি সংযুক্ত করে দেবেন। দেখলেন তো কত সহজে এবং কত ইজি একটা প্রসেসে আমরা আমাদের পাসপোর্টের ফি পরিশোধ করে ফেললাম। এরপরও যদি আপনাদের কোনো জায়গা থেকে বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং হচ্ছে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সকলকে ধন্যবাদ।